দেখতে পাচ্ছেন কত বড় আমগুলো, এখনই প্রায় এগুলো হাফ কেজির উপরে, প্রায় এক কেজির কাছাকাছি হবে। জাত চিয়াংমাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর কাশিমপুর বিএডিসিতে। এই জায়গায় দেখতে পাচ্ছেন নানা রঙের রং বেরঙের ফুল গাছ, ফল গাছ এবং ঔষধি বিভিন্ন গাছের কলম চারা এবং বীজের চারা। তো এই জায়গায় হচ্ছে হলো ফুলের আইটেমগুলো, আর এই পাশে হচ্ছে হলো বিক্রয় কেন্দ্র এবং মেইন গেট, আর এই পাশে হচ্ছে হলো ফলের চারাগুলো এবং মাতৃ গাছগুলো। তো এখন ভেতরে গিয়ে আপনাদের দেখাই মাতৃ গাছগুলো এবং কলম গাছগুলো। দেখতে পাচ্ছি এই জায়গায় আম, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড় আমগুলো, এখনই প্রায় এগুলো হাফ কেজির উপরে, প্রায় এক কেজির কাছাকাছি হবে। জাত চিয়াংমাই। এবং এই পাশে বিভিন্ন চারাগুলো, ফুলের চারা, ফলের চারা। এবং এই পাশে দেখতে পাচ্ছি আম আমেরিকান পালমো। এই এই আমগুলো দেখতে পাচ্ছেন যে এটা বেশি বড় হয় না, তবে হচ্ছে হলো জাতগুলো গুল গুল হয়। এবং এই পাশে নানা রঙের রং বেরঙের ফুল গাছ এবং ফল গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হলো ডুমুর গাছ। এই পাশে হচ্ছে হলো আহ মনে হচ্ছে যে এটা আহ এই পাশে হচ্ছে হলো পেয়ারা মাধুরী জাতের, দেখতে পাচ্ছেন আহ ফলগুলো ধরে রইছে।
টাঙ্গাইল গাজীপুরের মধ্যে, গাজীপুরের টাঙ্গাইলের মধ্যে।
এই পাশে হচ্ছে হলো আহ কুল, বল সুন্দরী কুল।
আর একটু পরিচয় দিলে আরো কাছে যাবেন।
আর এই পাশে হচ্ছে হলো কাঁঠাল চারা, জাত হচ্ছে হলো ভিয়েতনামি বারো মাসি। এই চারাটির যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে হলো এটা আঠা হয় না এবং আহ দেড় বছরের ভেতরেই এগুলোর ফলন দিতে সক্ষম। এবং আম দেখতে পাচ্ছি, আম বাড়ি এগারো দেখতে পাচ্ছেন এই জায়গায় আহ ফুল ধরে রয়েছে এবং ফলও কিন্তু চলে আসছে।
এপাশে হচ্ছে হলো আমরুপালি, ম্যাঙ্গো,
কিচ্ছুই করছে না। এই যে কলম,
আর এই পাশে হচ্ছে হলো
এটা হলো জোর
আহ বড় গাছগুলো
দুইটাই। হ্যাঁ,
এটা কলম কেমনে? যে এটা
এটা জোড়া নাকটা জোড়া এটা না, এইখানে প্রথমে ই দিছে, এই ছোটটা না দিয়ে পরে এই যে এইখানে আবার কাইটা দিছে।
দেখতে পাচ্ছেন। এই পাশে আহ মালটাগুলো ধরে রয়েছে।
হ্যাঁ, জমিনাতে বান্ধে দিছে, দিছে পরে এটা কাইটা দিছে।
এই দেখতে পাচ্ছেন যে আহ মালটাগুলো ধরা যেগুলো সেগুলো কিন্তু আছে।
লাল রঙের কাঁচা ছাড়া চাইলা রুয়া,
এগুলো কিন্তু জিও ব্যাগ এবং ড্রামের মধ্যে আহ বপন করা হয়েছে।
হ্যাঁ, গালা গালা চাইলেই তো।
এই পাশে হচ্ছে হলো পাকিস্তানি কমলা, নাগপুরি কমলা, সাফেদা সহ নানা রকম বিভিন্ন জাতের ফল গাছ এবং দামগুলো হাতের নাগালে আছে। তো আশা করি আপনারা যদি এই নার্সারিতে আসেন, সরকারি যেহেতু নার্সারি বিএডিসি উদ্যান উন্নয়ন কেন্দ্র প্রতিটি জেলায় জেলায় প্রায় আছে। তো প্রতিটি জেলায় না থাকলে কিন্তু এই জায়গায় বিশেষ করে আমাদের কাশিমপুর বিএডিসি, আমি হচ্ছে হলো টাঙ্গাইল জেলার, তো টাঙ্গাইল জেলার বিএডিসি যেটা আছে সেটাতে সব রকমের ফল গাছ পাওয়া যায় না। তো সেই কারণে হচ্ছে হলো আজকে বিএডিসিতে আসা কাশিমপুর গাজীপুরে। তো এই জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন জাতের বড় বড় গাছগুলো আছে। আপনারা দাম অনুযায়ী বড় গাছগুলো নিতে পারবেন। তবে এই জায়গায় আসার আগে আমি অবশ্যই বলে রাখবো যে আপনারা কোনো গাড়ি নিয়ে আসবেন, তার কারণ এত পরিমাণে গাছ, যারা বৃক্ষপ্রেমী, বাগান প্রেমী, আশা করি তারা কোনো একটা গাড়ি ভরে নিয়ে যাবেন। এরকম একটা অবস্থা যে গাড়ি একেবারে পুরা লোড হয়ে যাবে এই গাছগুলো দিয়ে, আপনারা যদি একবার যদি এই জায়গায় যদি আসেন। এবং বড় গাছগুলো ছোট গাছগুলোর তুলনায় দাম একটু বেশি হয়ে থাকে। তো আপনাদের যখন যেটা প্রয়োজন হয়, ছোট গাছগুলো যদি প্রয়োজন হয়, বাজেট যদি অল্প থাকে যে না ছোট থেকে শুরু করব, তাহলে আপনারা ছোট গাছ নিতে পারেন। আপনারা আপনাদের যদি মনে হয় যে না আমরা বড় গাছ নিয়ে শুরু করব, তাহলে আপনারা বড় গাছগুলো নিতে পারেন, বাজেট যদি একটু যদি বেশি থাকে।
আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তো হয়তো আজকে বিকালবেলা আসার কারণে এবং আমারও গাছ নেওয়ার কারণে আপনাদের সম্পূর্ণ বিএডিসি ঘুরে দেখাইতে পারলাম না। একটা ভিডিওতে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখানো সম্ভব হয় না। আপনাদের আশা করি ফল গাছ সম্পর্কে আমরা ধারণা দিতে পারছি। আমার ভিডিওটি যদি আপনারা যদি একটু টেনে টেনে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। একটু পজ করে পজ করে আপনারা দেখে নেবেন আপনাদের যে জায়গায় পছন্দ হয় গাছগুলো। আর আপনারা যারা আপেল গাছ খুঁজে থাকেন তাদের জন্য এই পাশে হচ্ছে হলো আপেল গাছ। আপনাদের আপেল গাছটাও দেখিয়ে থাকি ভিডিওতে। তো এই পাশে হচ্ছে হলো আপেল গাছ। দেখতে পাচ্ছেন যে বিএডিসির ভিডিও আমরা আগে যেটা দেখছিলাম তো সেই গাছগুলো ছোট ছোট ছিল, কিন্তু এবারে গাছগুলো একটু বড় আকারের আছে। তো আপনারা যদি তাড়াতাড়ি যদি আসেন তাহলে হয়তো বা বড় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন, যাচাই বাছাই করে দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, প্রতিষ্ঠান হলো সরকারি, আমরা দুই নম্বরে করে লাভ কামাই।
এবং এই পাশের গাছগুলো ফিক্সড প্রাইস।
এটা সব।
কিছু কিছু গাছ আছে যেগুলোর পাতা হচ্ছে হলো একেবারে নরম হয়ে থাকে, সেই পাতাগুলো একেবারে প্রায় মৃত প্রায় মতো দেখা যায়। তো সেগুলো এনে যদি আপনারা যদি একটু ছায়া স্থানে যদি রাখেন এবং উপরে যদি একটু পানির ছিটা দিয়ে দেন বা পানি স্প্রে করে দেন, তাহলে কিন্তু গাছগুলো আগের মতো সতেজ হয়ে যাবে। তো এটা আপনারা করবেন এবং গাছগুলোকে কিছুদিনের জন্য রেস্টে রাখবেন। তাহলে হবে কি, আপনারা এক পরিবেশ থেকে আরেক পরিবেশে যাওয়ার পরে এটা সহজে কিছু কিছু গাছ মানে নিতে পারে না। তো আনার পরে যদি আপনারা যদি এভাবেই যদি রেখে দেন এবং একটু যদি যত্ন নেন তাহলে পরিবেশের সাথে সহজেই খাপ খাইয়ে নিতে পারবে। তারপরে আপনারা যারা ছাদে লাগাবেন গাছগুলো বা আপনাদের বাসায় জায়গা কম বা চাচ্ছেন যে এখন এক জায়গায় বপন করব, পরবর্তীতে অন্য জায়গায় বপন করব, সেই ক্ষেত্রে আপনারা টবে গাছগুলো লাগাতে পারেন। টবে গাছ লাগাতে লাগানোর ক্ষেত্রে ছোটো টবে প্রথমে লাগাবেন, তারপরে যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে, শিকড়গুলো একটু বড় হয়ে যাবে, তখন আপনারা টবটা পরিবর্তন করে আর একটু বড় টবে গাছগুলো লাগিয়ে দিবেন এবং পরবর্তীতে আপনারা মাটিতেও গাছগুলো বপন করতে পারবেন খুব সহজেই।
তো আশা করি আপনারা আমার ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। আমাদের পূর্বেও কিছু ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তো আপনারা সেগুলো দেখে নেবেন। আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। আর কিছু কিছু লোকজন একটু ভুল করে থাকে, সেটি হচ্ছে হলো গাছগুলো আনার সাথে সাথে এই রোদ্রে রেখে দেয়। এই ভুলটা আপনারা কখনো করবেন না। আপনারা প্রথমত কয়েকদিন গাছগুলো ছায়ায় রাখবেন, ছায়াযুক্ত স্থানে রাখবেন। পরবর্তীতে আপনারা গাছগুলো যখন আপনাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবে তখন আপনারা রোদ্রে বপন করতে পারেন, যে গাছগুলো রোদ সহ্য করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন চেপে অল করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।